আজকে আমরা যাকে মা বলে সম্বোধন করছি, কেন তাকে সম্বোধন করছি? কারণ সে আমাদের ছেলে মেয়ে সবার পোশাক জামা কাপড়, এমনকি তার সমস্ত ঘরের ছাদ, ছেলেরা কিসের স্কুল যাবে সেই সাইকেল, ছেলেমেয়েরা তাদের বিয়ে কি দেবে, তাদের জন্য যেটা আমাদের মামা বাবার ভাবার উচিত সেইটা তিনি ভাবেন। আর তিনি কি করে এই জমিকে এইভাবে জানেন না জানেন আমি জানি না।
মুখ্যমন্ত্রী।
আমি জোড়হাত করে তার কাছে অনুরোধ করছি, এই খবরটা যেন তিনি অনুরোধ করে তিনি যেন এই ব্যাপারটা সমাধানের চেষ্টা করেন।
আরামবাগে ডাম্পিং জোন নিয়ে বছরের পর বছর বিতর্ক চলছে। নদীর ধারে ডাম্পিং তৈরি করার সিদ্ধান্ত নিয়ে আগেও সমালোচনার মুখে পড়েছিল পৌরসভা। সেই ভুল বুঝেই এবার পনেরো নম্বর ওয়ার্ডের তেলিপাড়ায় ষোলো বিঘা জমিতে নতুন ডাম্পিং জোনের প্রস্তাব এসেছে, যা মূলত চাষিদের জীবিকার একমাত্র ভরসা তিন ফসলি জমি। চাষিদের সাথে বৈঠক হয়েছে ঠিকই, কিন্তু বাস্তবে কোনো সমাধান আসেনি। কারণটা খুবই সরল, এই জমি তাদের জীবন, এই জমি তাদের অস্তিত্ব। চাষিদের ভাগ্য পৌরসভা জোর করে জমি নিতে চাইছে কেবল নিজেদের সিদ্ধান্তকে প্রমাণ করার জন্য। তারা স্পষ্ট করে বলছে, আরামবাগের মতো বড় শহরে জমির অভাব নেই, বিকল্প স্থান চিহ্নিত করা যায়। আগের চেয়ারম্যান স্বপন নন্দীও সেই পথে এগোতে গিয়েছিলেন, কিন্তু চাষিদের অনিচ্ছায় তিনি পিছিয়ে আসেন। এর মাঝেই অভিযোগ উঠছে যে গতকাল সন্ধ্যায় কিছু অসামাজিক উপাদানকে সঙ্গে নিয়ে হঠাৎ জমি দখলের চেষ্টা হয়েছে। সেই মুহূর্তে চাষিরা দাঁত নখ দিয়ে নিজের জমি বাঁচাতে নেমেছে। তাদের কথায়, আমরা সত্যাগ্রহ করব, জমি ছাড়ব না। সেখানে দাঁড়িয়ে এক চাষির অশ্রুসিক্ত আবেদন মুহূর্তটা পুরো ঘটনাকে বদলে দিল। তিনি ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বললেন, তুমি তো মা, মায়ের কাজ সন্তানদের রক্ষা করা, আমাদের এই সমস্যা থেকে বাঁচাও মা। এই এক লাইনে ধরা রয়েছে চাষিদের অসহায়তা, ভয়, আশ্রয়ের শেষ দরজা হিসেবে রাজ্য সরকারের প্রতি আস্থা। এখানে মূল প্রশ্নটা খুব সহজ, একদিকে একটা সিদ্ধান্ত, অন্যদিকে বহু পরিবারের বেঁচে থাকার জমি। এখন কোনটাকে অগ্রাধিকার দেওয়া উচিত সেটাই জরুরি, সেটাই দেখার। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো ও খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
জমি, আমরা তো চাষি মানুষ, আমরা কি খাবো? আমাদের এই আজ কোনো আলোচনা নাই, কোনো কিছু নাই। আজকে এইসব জোর জবরদস্তি করে গোটা কাউন দুটো তিনটে যে ওয়ার্ডের কাউন্সিলর এসে যত লোকজন তীর ধনুক নিয়ে এসে আর বেড়ে আপত্তি করতে গেলাম বলে এখনও আমাদের সব ছেলেদের সব কেস কাবাডি করে দিয়েছে। এখনও পাঁচটা ছেলের কেস আছে, কেস চলছে। তার জন্য মন্ত্রী কারণ আমাদের কী বলে চেয়ারম্যান বসে আমাদেরকে ডাকলো, ডেকে আমরা সব গেলাম, যে একটা আলোচনা হলো। দিয়ে তারপরে বললো যে তোমাদেরকে দেড় লাখ টাকা, ছ কাঠা জমির উপরে দেড় লাখ টাকা প্লাস একটা করে কাজ দেবো। দিয়ে সেই দিয়ে চুপচাপ আমরা বসেছিলাম। ধান উঠলো, উঠে তারপরে কোনো গল্প নাই, কোনো বসা নাই, কোনো আলোচনা নাই। আমরা আবার যে যার যেমন জমি চাষ, আবার চাষ দিয়েছি, সার তুলেছি, আর করেছি। এখন আবার জোর জবরদস্তি করে এরকম দখল করে নিচ্ছে। তাহলে আমরা কোথায় যাব বলুন? চেয়ারম্যানের কাছে যে গেলেও যদি চেয়ারম্যান এমনি করছে, কাউন্সিলররাও থেকে করছে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের তো মন্ত্রী হুম, আমাদের মা এবারে দিদিমণির কাছেই যেতে হবে, তার এটাই সহযোগিতায় নিতে হবে।
মা দিদিমণি, তিনি জানেন কি না জানেন আমি জানি
সে জানেন কি না জানেন আমরা এটাই জানতে চাই। তো আমরা দয়া করে যেন জানতে চাই, সে বিষয়টা যেন দেখে একটু।
না। তিনি তো মা, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন,
মা, তিনি মা, সে আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আমাদিকে খাবার।
খাবার দিচ্ছেন,
মা জানে না জানে না জানতে সেটা বিষয়টা আমাদের মুখ্যমন্ত্রী বলতে বন্দ্যোপাধ্যায়কে বলতে চাইছি।
মা বলতে কাকে বোঝাচ্ছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে? কি বলতে
কারণ তিনি মায়ের মতো কাজ করেন।
তিনি তিনি মায়ের মতন কাজ করছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আমাদের খাবার দিচ্ছে, আমাদের মাথা ছাদ করে দিচ্ছে, আবার আমাদের এইসব দিচ্ছে।
কি বলবেন?
আমরা তাকেই জানাতে চাই যে আমাদের পেটে খাবার কেন কেড়ে নিতে চাইছে, ছেলে স্বামী সবারই জন্য। আমরা তো এই আশাতেই বসে আছি, এইটুকু জমি চাষ নিয়ে আমরা থাকি।
এবং আমাদের ছেলে মেয়েদিকে এর এর আগে প্রশাসন
হ্যাঁ,
হুম
থেকে,
হুম।
কিছু বলছেন?
হ্যাঁ আমি বলছি যে আমরা আমরা দিদি বলি না, আমরা মা বলি।
হ্যাঁ,
চোখে জল আসে, আমরা মা বলি। আমরা এই দলটার জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। আজকে চোখে জল এসছে যে এই সামান্য কিছু চাষিদের নিয়ে এইভাবে বিতিকিচ্ছিরি কাউন্সিলর করছে, এগুলো কি তার আলোচনা করেছেন? ঠিক আছে, তোমাদের সঙ্গে আমরাও চাই যে হোক, কোনো জিনিস হোক, সেটা আলোচনা সাপেক্ষে হোক। সেটা আলোচনা। আজকে আমরা যাকে মা বলে সম্বোধন করছি, কেন তাকে সম্বোধন করছি? কারণ সে আমাদের ছেলে মেয়ে সবার পোশাক জামা কাপড়, এমনকি তার সমস্ত ঘরের ছাদ, ছেলেরা কিসের স্কুল যাবে সেই সাইকেল, ছেলেমেয়েরা তাদের বিয়ে কি দেবে, তাদের জন্য যেটা আমাদের মামা বাবার ভাবার উচিত সেইটা তিনি ভাবেন। আর তিনি কি করে এই জমিকে এইভাবে জানেন না জানেন আমি জানি না।
মুখ্যমন্ত্রী।
আমি জোড়হাত করে তার কাছে অনুরোধ করছি, এই খবরটা যেন তিনি অনুরোধ করে তিনি যেন এই ব্যাপারটা সমাধান চেষ্টা করেন। আমাদের কিছু চাষিদের ছেলেদের যাদের চোকাটা করে জমি আছে, যাদের চাল আনতে ডান নাই, আপনার দয়াই করে খাচ্ছে, সেই তাদেরকে কেস দিয়ে নানা রকম ঝুট ঝামেলা। কালকে আর এসে বারোটার সময় ঘিরে দিয়ে ধমকি ধামকা, খুন করে দেবো, মার্ডার করে দেবো, গাছ কেটে দেবো। হ্যাঁ, এবং সে বিজেপির কিছু ছেলে আছে, তোতন বলে সেই ছেলেটা, সেই ছেলেটাও এসেছে কাউন্সিলর, তাকে নিয়ে কি জানি কি ব্যাপার, এতে চেয়ারম্যান মদত দিচ্ছেন নাকি তিনি জানেন, কিন্তু তাকে সবথেকে আমরা দেখেছি এইখানে এবং আমরা তার ভিডিও করে রেখেছি। আমরা চাইছি আমাদের দিদির কাছে জোড়হাত করে অনুরোধ করছি, আমাদের ব্যাপারটা আপনি দেখুন। আপনি তো চাষিদের, সিঙ্গুরের চাষিদের জন্য এত কিছু করেছেন, আমাদের চাষির জন্য এত করবেন না কেন? আমরা তো আপনারই সন্তানের মতো, আমরাই তো আপনাকে মা বলে সম্বোধন করছি। তাহলে সেই মা যখন এত আমাদের সন্তানের জন্য এত কিছু করছেন, আমার আশা করি ওনার কাছে জোড়হাত করে অনুরোধ করছি যেন ওই ব্যাপারটা এনে সব বিস্তারে দেখেন এবং এটা আমাদের উপলব্ধ, যাতে করে আমরা এই ক্ষয়ক্ষতির হাত থেকে আমরা রেহাই পাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ স্বপন আব্দুল সাত্তার।
এই জায়গাটা
এই জায়গাটা হচ্ছে তেলিপাড়া মৌজা, পনেরো নম্বর ওয়ার্ড।
সমস্যাটা হচ্ছে ডাম্পিং জোন নিয়ে।
হ্যাঁ, সমস্যা ডাম্পিং জোন।
ধন্যবাদ।
খুঁটো গাড়া হয়েছে, তাই এই পার্টটা নিয়ে কি বলবেন?
দেখো, প্রথম কথা হচ্ছে তোমার যেটা সন্দেহ আছে যে ওটা খাস কিনা, এটা হচ্ছে তার ডকুমেন্ট। বেলারও দিচ্ছে, আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, বেলারও তার উত্তর দিয়েছে যেখানে সব খাস। এবার সুডা আমাদের বলছে যে খাস জমি, সেখানে গভর্নমেন্ট প্রোগ্রাম হবে, তো কি আছে? আর তোমরা তোমরা তো ওদের সঙ্গে কথা বলেছো, আমি তো ওদের সঙ্গে কথা বলেছি, মিটিং করেছি যে তোমাদের টাকা দেবো, তোমাদের ঘর পিছু একটা করে চাকরি দেবো। তারপর ওরা আবার কি দাবি করে বল?
ওনারা দাবি করছে যে চেয়ারম্যান আমাদের সাথে বসবে বলে বসেনি।
বন্ধ করে বসিনি, এই ঘরের মধ্যে সবাইকে নিয়ে বসেছি। ওরা অনেক কিছু দাবি করতে পারে, কিন্তু আমার দাবি হচ্ছে যে একটা সরকারি প্রজেক্ট কতদিন আটকে থাকবে, যেটা ওই স্থানীয় মানুষরা, এই যে কাউন্সিলরগুলো ওখানে গিয়েছিল, তা তো ওদের চাপে গেছে। তাদেরকে আমরা তিন মাস বলেছিলাম সময় দাও, আমরা তোমাদের নতুন ফ্যাক্টরি করে দেবো। ওই বেলেপুকুরে ওই ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল। তখন ওদিকে বললাম তোমরা তিন মাস সময় দাও, আমরা ওটা করবো। করতে করতে গিয়ে দেখছি পর পর বাধা পর বাধাই আসছে, কতদিন সইব? সুরা আমাকে বলছে তুমি করো,
সেই ঘটনায় আপনি একজনকে চাকরি দেবেন বলেছেন,
আর টাকা দেবো বলেছি।
টাকাও দেবেন, তাদের যে ন্যায্য পাওনা সেই হিসাবেই গভর্নমেন্ট দেবে।
কেন ওই ভেস্টল্যান্ডের কোনো দাম নেই, কোনো কেউ যদি দখলও করে সেও অবৈধভাবে দখল করেছে। কার পারমিশনে দখল করেছে? কারো অনুমতি আছে যে হ্যাঁ আমি বলছি তুমি দখল করো, চাষ করো? তারপর আমরা বিএলআরকে চিঠি করি যে ওইটা ভেস্ট নাকি, বিএলআর তার উত্তরে দিয়েছে এগুলো সব ভেস্ট। হ্যাঁ
মোট কতজন ওখানে চাষি আছে স্যার?
হ্যাঁ মোট যেটা চোদ্দ বিঘে, ওখানে তেতাল্লিশ জন আছে।
কজন চাষি আছে যে জায়গাটা ঘেরা, যেটা আপনারা ঘিরছেন বা ডাম্পিং গ্রাউন্ড করবেন যেই জায়গাটার কথা বলছেন, ওখানে মোট
হ্যাঁ আমরা এখন তো হাফেরও কম নিচ্ছি, হাফেরও কম নেবো, যতজন পড়বে সবাইকে আমরা ডেকে দিয়ে দেবো।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ number nine one two six five zero nine one six four. Style আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।